হা হা রিয়েক্ট দেওয়াকে পুরোপুরি হারাম বলেছেন, রসিকতা বোঝানোর জন্য কি হা হা রিয়েক্ট দেওয়া যাবে না? আশা করি বিষয়টা পরিষ্কার করবেন। ভাই আশিকুর রহমান, আমরা অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়েছি যে রসিকতার ছলে, মজার ছলে যদি আপনি কাউকে নিয়ে কারোর সাথে হাসাহাসি করেন এবং হা হা রিয়েক্ট দেন, যার সাথে এটি করছেন তিনিও সেটাকে মজা হিসাবে নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে এটি সম্পূর্ণ জায়েজ আছে। আপনার একজন বন্ধু ফেসবুকে কোনো কিছু পোস্ট করেছেন, আপনি জানেন যে সেটি নিয়ে আপনি হাসাহাসি করলে সেও এনজয় করবে, বরং এটি বিষয়টাই এরকম, তাহলে সেক্ষেত্রে এই ধরনের ক্ষেত্রে হা হা রিয়েক্ট দেওয়া সম্পূর্ণ জায়েজ, এটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। আমরা শুধুমাত্র বলেছি যদি কাউকে বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, ঠাট্টার ছলে তুচ্ছ করতে গিয়ে, ছোট করতে গিয়ে যদি কেউ কাউকে হা হা রিয়েক্ট দেয়, সেটি সম্পর্কে। আসলে চারিত্রিক অধপতন এবং নৈতিক স্খলনের বিষয়টি এই পর্যায়ে চলে গেছে যে এখন অসুস্থতাটাকেই আমরা সুস্থতা এবং স্বাভাবিকতা মনে করি। কেউ যখন আমাদের অসুস্থতার কথা ধরিয়ে দেয়, সেটা নিয়ে আমাদের চুল পরিমাণ, বিন্দু পরিমাণ চিন্তা করার ফুরসতটুকু পর্যন্ত হয় না। এটা হলো দুঃখজনক বিষয়। আমাদের বক্তব্যকে অনেকে বিকৃতি করেছেন, অনেক মিডিয়া দেশে বিদেশে আমাদের বক্তব্যকে সঠিকভাবে উপস্থাপন করেননি। এটি খুবই দুঃখজনক একটি বিষয়। তারা এভাবে নিউজ করেছেন যে আমরা হা হা রিয়েক্ট দেওয়াকে হারাম বলেছি, এবং অনেকে বলেছেন ফতোয়া জারি করেছি। ফতোয়া আর অনুরোধ, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে শুধুমাত্র আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করেছি বিনীতভাবে করজোড় করে তারা যেন অন্য কারোর কষ্টের কারণ হয়, কাউকে নিয়ে বিদ্রুপ করা হয়, এরকম কোনো কাজ যেন না করেন। এটি ছিল আমাদের একটা অনুরোধ এবং আমাদের একটা পর্যবেক্ষণ। ফতোয়া অত্যন্ত সূক্ষ্ম বিষয় এবং অনেক বড় বিষয়। দ্বিতীয়ত, আমরা সব ধরনের হা হা রিয়্যাক্ট নিয়ে কথা বলিনি। আমরা বলেছি সুনির্দিষ্ট করে সেখানে উল্লেখ আছে, আওয়ার ইসলাম এটাকে শ্রুতিলিখন করেছে এবং সেখানে চমৎকারভাবে আমাদের বক্তব্য তারা তুলে ধরেছেন। আলহামদুলিল্লাহ, হুবহু আমরা যা বলেছি সেটাকে শ্রুতিলিখনের মাধ্যমে। অতএব এটি নিয়ে ধোঁয়াশার কোনো কারণ নেই। পৃথিবীর এমন কোনো ধর্ম, এমন কোনো গোষ্ঠী, এমন কোনো সভ্যতা বা এমন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কি আছেন যিনি মনে করেন বা যে সভ্যতা বা যে ধর্ম মনে করে যে কাউকে নিয়ে বিদ্রুপ করা, ব্যঙ্গ করা, ঠাট্টা করা, তাচ্ছিল্য করা জায়েজ আছে, বৈধ, এটা কেউ মনে করেন? আমি তো মনে করি না। তাহলে সেক্ষেত্রে এ বিষয়ে আমাদের দ্বিমত করার তো কোনো সুযোগ থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।